আজকে আমি তোমাদের দেখাবো ব্লাউজের কিভাবে হুক টাঁকে আর হুক ঘর করে। তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। একটুও টেনে দেখো না, দেখলে তাহলে বুঝতে পারবে না কিভাবে হুকটা টাঁকা হচ্ছে আর হুপের ঘর করা হচ্ছে। পুরোটাই তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, সুজাতার স্বপ্ন পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আরও একটা হাতের কাজ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা নাকি হুপ ঘর করা আর হুপ টাঁকা। তো তোমরা অনেকেই জানো হুপ ঘর করতে, হুপ টাঁকতে, তবুও আমি একবার দেখিয়ে দিলাম যে ব্লাউজের হুপ টাঁকা আর হুপ ঘর করা কিভাবে করতে হয়। তো দেখো যতটা দেখানো সম্ভব ততটা আমি দেখাচ্ছি, আর তোমরা ভালো করে দেখে নাও, বুঝে নাও। আর আমি একবার ছেড়ে দুবার ধরে দেখাবো, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। আর আমার ব্যাপারটা কি বলো তো, আমি কি কারণে ভিডিও দিই, আমি সাধারণ একটা মানুষ, মানে সাধারণ গরিব ঘরের একটা গৃহবধূ। তো আমি এই সাধারণ জিনিসগুলোই তোমাদের সামনে তুলে ধরি যেটুকু পারি, কারণ আমার ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার জন্য। তো তোমরা যদি একটু আমায় সাহায্য করো, আমি সেইখান থেকে একটু কিছু ইনকাম করে আমার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি। তো দেখো এক ধার দিয়ে আমি কিভাবে ছুঁচটা তুলে নিচ্ছি, আরও একটা মানে হুক লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একবার ওই দিকে করলাম, একবার এই দিকে করলাম, করার পর আর সুতোটা কিন্তু দু তিন পাল্টা করে নিতে হবে। আর আমি হাতের সাহায্যে তোমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি কোথা দিয়ে কি সুতোটা যাচ্ছে। আর তলার দিকটা দুবার তিনবার ক্রস চিহ্ন করে নেওয়ার পর উপরের দিকটাও কিন্তু ক্রস চিহ্ন করে নিতে হবে। হুপের আটকানোর মুখটা বাদ দিয়ে তলার দিকের যে পোর্শনটা থাকে সেইটাই দেখো ভালোভাবে আটকে নিচ্ছি। আর এবারে আমি ছুঁচের মধ্যে দুটো তিনটে পাক দিয়ে গিট্টিটাও দিয়ে দিলাম। আর দেখো সুতোটা কাঁচি দিয়ে কেটে নিলাম, তাহলে আমার হুক লাগানো হয়ে গেল। দেখো হুকগুলো সমস্ত হয়ে গেছে। সাধারণত কেনা ব্লাউজে হুকগুলো দেখবে মানে খুব একটা ভালো করে আটকানো থাকে না, তো তার জন্যই তার ওপরে আরও একবার আটকে নিতে হয়। এর জন্য আমরা কি করি, দর্জির কাছে যাই, যে সেখানে গিয়ে পয়সা দিয়ে আবার করি। আর যখন হচ্ছে আমরা নিজেরা যদি বাড়িতে করতে পারি তাহলে আমাদের অনেকটা সাশ্রয় হয়। তো দেখো আমি এবার হুপের ঘরগুলো আটকে মানে দাগ দিয়ে নিচ্ছি। হুপগুলো সোজাসুজি আরও উল্টো দিকটা সোজা করে ধরলাম, ধরে হুপের সোজাসুজি পেন দিয়ে একটা দাগ দিয়ে নিলাম। আর দেখো সব কটা দাগ বরাবর আমি ওই পেনের নিপটা মানে একটু ঢুকিয়ে ফুটো করে নিচ্ছি। তো অল্প ফুটো করার পর দেখো একটা ছোট্ট স্ক্রুড্রাইভার দিয়ে গলিয়ে ভালো করে ফুটোটা করে নিচ্ছি।
তো ফুটোটা হয়ে যাওয়ার পর এবারে দেখো হুকের ঘরটা কিভাবে করতে হয়। তো পিছন দিয়ে দেখো আমি সুতোটা তুলছি আর ওই ফুটোর মধ্যে ঢুকিয়ে আবার যেখান দিয়ে সুতোটা আটকিয়েছিলাম সেইখানেই তুলে দিচ্ছি, মানে উপর দিকে তুলছি। তোমরা ভালো মতো বুঝতে পারবে দেখো। আর এইভাবে তুলে গোল রাউন্ড করে করে পুরোটা ঘুরিয়ে দেব, দিলে হবে কি এইটা ঘরটা রেডি হয়ে যাবে। আর সাধারণত ভালো মানে মিউজিয়াম থেকে কেনা ব্লাউজগুলোয় সাধারণত এরকম ঘর করা থাকে। আর আমরা যেসব রেডিমেড ব্লাউজ কিনি বাড়িতে পরার জন্য, তো সেইগুলোই এই রকম করা থাকে না, এগুলো করে নিতে হয়। আর এগুলো আমরা বাড়িতে করলে অনেকটাই সাশ্রয় হয়। তো তোমরা আজকে শিখে নিচ্ছ কিভাবে ব্লাউজের হুক ঘর করতে হয়। এইভাবে তোমরা বাড়িতে করে নেবে, খুব ভালো হবে। আর সেমভাবে উল্টো দিকে ঘুরিয়ে ছুঁচের মাথায় দুপাক ঘুরিয়ে টেনে দেব, ব্যাস সুতোটা আটকে গেল। এবারে কাঁচি দিয়ে কেটে নেব। তো আজকে ভিডিওটা আর বোধহয় বেশি বড় করতে পারবো না, বেশি বড় হবেও না। আর তোমাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি যে হুক ঘরটা আটকেছে কীরকম। তো আরও একটা হুক ঘর করে দেখিয়ে দেব, আর তোমরা ভালো করে দেখে নিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি নতুন বন্ধু হয়ে থাকো। আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও কেমন লেগেছে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো সেটাও আমায় কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আজকের মতো বেশি কিছু আর বলছি না, আজকের মতো এই পর্যন্তই থাকবে। আর পুরো ভিডিওটা দেখে নাও যে কিভাবে আমি ব্লাউজটা পুরো আটকেই তোমাদের দেখাবো যে পুরোটা শেষ হয়েছে। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার পুরো ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, একটা গরিব গৃহবধূকে সাপোর্ট করার জন্য। দেখো পরস্পর আমি আটকে নিচ্ছি আর সমানভাবে আটকেও যাচ্ছে, এটা কিন্তু খুলে যাবার আর কোনো ভয় নেই, একেবারে আটকে গেল। আর তোম তোমরা যারা জানো যে এইভাবে হুকঘর করতে হয় তারাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো টাটা।